গুরুদেব প্রণাম।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম।
বলছি আজ একটা জিনিস জানার খুব ইচ্ছে হয়েছে যে মানুষের শরীরে তো আপনার কাছে শোনা যে চক্র আছে, তো এই চক্র কটি আছে কি?
হ্যাঁ, সাতটা চক্র আমাদের আছে, তার মধ্যে মূল আধারটা হচ্ছে আসল।
হ্যাঁ, আচ্ছা
মূলাধার বলা হয়, মূল আধার, যেখান থেকে সব কিছুর উৎপত্তি।
আচ্ছা, হুম,
ওখানেই আছে বিশ্বের বীজ,
আচ্ছা
ওকে হল বলা হয়, হল,
আচ্ছা,
হলধর বা হল বলা হয়। হল শব্দ অর্থ জানো? হাল চষা জানো?
হ্যাঁ,
হ্যাঁ, হাল, ওইটাই হচ্ছে আসল। ওখানে আছে সমস্ত বীজ।
হুম
বিশ্ব বীজং নিখিলং ভয়হরং পঞ্চবক্ত, বিশ্বের বীজ আছে ওখানে। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই আছে এবং প্রত্যেকটা মানুষের কুল কুণ্ডলীর মধ্যে দেবাদিদেব মহাদেবের অবস্থান আছে।
হুম
এরা জানে না, লোকে হয়তো অনেকে জানে না।
হুম হুম হুম
তো রামপ্রসাদের একটা গান ভালো মনে আছে, সাতটা চক্র তো আমাদের মূল আধার থেকে আরম্ভ করে কুল কুণ্ডলিনী সহ সুষমা বর্তনা, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, বিশুদ্ধাগ্য, ষড়চক্রাণী, শির অবস্থ ধমুক, সহস্র দল, কমলকলিকান্তর্গত পরমাত্মানি সংসজ্জ, পৃথিবী দেবদা, পৃথিবী দেবতা, বাবদা আকাশ, গন্ধ রস রূপ শব্দ নাসিকা জিহ্বা চক্ষুস্তোত বাক পানি পায়ু পদ পায়ু হস্ত প্রকৃত মনোবুদ্ধ অহংকার চতুর্বিংশ তত্ত্ব। এই দেহটার মধ্যে চতুর্বিংশ তত্ত্ব আছে এবং মূলাধার হচ্ছে আসল। মূলাধার থেকে আমরা কুলকুণ্ডলিতে আসবো, স্বাধিষ্ঠান, মণিপুর, এইভাবে আমরা যাবো।
হুম
আস্তে আস্তে উঠবো, ওপর দিকে উঠবো, নিচের দিকে, ও নিচের দিক থেকে ওপর দেওয়া হয়।
হুম,
হ্যাঁ, এটাকে কুম্ভক বলা হয় বলতে পারো। এখন একটা চক্রে একটা রং, কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন কালার আছে। রামপ্রসাদ একটা জায়গায় বলেছেন, ডুব দে এমন কালী বলে, হৃদি রত্নাকর অগাধ জলে ডুব দে এমন কালী বলে। উনি বলছেন যদি এক ডুবে তুমি রত্ন না পাও, দংশার মধ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কূলে, ওখানে তুমি সব পেয়ে যাবে। ওখানে প্রচুর রত্ন আছে, মণি মাণিক্য সব কিছুই আছে। ওই জন্য উনি বলেছিলেন মানে দংশার মধ্যে এক ডুবে যায় কুল কুণ্ডলিনীর কূলে, তুমি নিমিষের মধ্যে চলে যাও কুল কুণ্ডলিনী কূলে, ওখানে তুমি সব পেয়ে যাবে। এই এইটাই হচ্ছে আসল, কুল কুণ্ডলিনীটা হচ্ছে আসল, এটাই হচ্ছে আসল। এর মধ্যে অনেকে বলে অনেক কিছু, আমি বলি শিব আছেন, স্বয়ং শিব।
আর আমাদের বিশ্বের বীজ আছে আমাদের একদম মূলাধারে, যেখানে বিশ্বের বীজ আছে।
মূলাধার। হুম হুম।
মূলাধারটা কোথায় জানো? আমরা যে পেচ্ছাপ করি, পেচ্ছাপের এতে একটা সরু নল আছে, ওইটাই মূলাধার, ওইটা মূলাধার, ওইটাই বিশ্বের বীজ আছে, ওখান দিয়েই তোমার সমস্ত কিছু বেরোচ্ছে। মানে আমরা ইন্টারকোর্স যখন করছি, আমাদের যে বীজগুলো আছে ওইখান থেকেই বেরোচ্ছে এবং তার থেকেই বাচ্চা কাচ্চা হচ্ছে, যা কিছু তোমার বড় হচ্ছে। এরপরে স্বাধিষ্ঠান আছে, মণিপুর আছে, বিশুদ্ধ আছে, ষড়চক্র আছে,
এই যে চক্রগুলি, এর আলাদা আলাদা কাজও তো আছে, আলাদা আলাদা রং যেমন আছে।
আলাদা কাজ। এবং আমি বলেছি, অনেকবার বলেছি, হ্যাঁ মা তো, এবং প্রত্যেকটা কালার আলাদা, ট্রান্সপারেন্ট, প্রচণ্ড ট্রান্সপারেন্ট কালার, বুঝছো না?
হুম
তা এই এইটা এটা আগে বলেছি, অনেকবার বলেছি, এটা নিয়ে অনেকবার এ হয়েছে। তা এখন এগুলোকে জাগানো হচ্ছে আসল কাজ। অনেকে বলে গুরু জাগিয়ে দেয়, আমি বলি না, তোমাকেই জাগাতে হবে। গুরু টাচ করে দেয়, যখন তোমার এ হবে, দীক্ষা হবে, ওই সময় গুরু একদম তলা থেকে অপূর্ণ টাচ করে দেন এবং অন্যকে টাচ করে জাগিয়ে দেন।
হুম হুম হুম।
এইবার কাজটা হচ্ছে তোমার, তুমি কতটা জাগাবে এটা তোমার ব্যাপার, ঠিক আছে না? এগুলো সাধারণত চব্বিশটি তত্ত্ব নিয়ে আমরা কাজ করছি। চব্বিশটি তত্ত্ব আমাদের আমরা নিয়ে আমরা বসে আছি চুপ করে। রস, রূপ, গন্ধ, নাসিকা, জিহ্বা, চক্ষু, স্রোত, বাক, পানি, বায়ু, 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 পাদপ্রস্থ, মনবুদ্ধ, অহংকার, চতুর্বিংশতি তত্ত্ব এটা আমাদের মধ্যে রয়েছে। এই এই চতুর্বিংশতি তত্ত্বকে আমরা সাধারণত কন্ট্রোল করে নিই। সারা দেহের মধ্যে এই চব্বিশটা তত্ত্ব আমাদের কাজে লাগে। রস, রূপ, গন্ধ, হ্যাঁ, এই এই যে জিনিসগুলো রয়েছে এগুলো সবই আমাদের দেহের মধ্যে আছে, এগুলোকে ইউজ করা হয়। নাক, মুখ, চোখ, কান, গলা এসব দিয়ে আমরা স্পর্শ করতে পারি না, এগুলোকে অনুধাবন করতে পারি এবং এগুলোই আমাদের মানে আধ্যাত্মিক তত্ত্ব বলতে পারো। হ্যাঁ, এটাই। হ্যাঁ,
আমি একটু গুরুদেবের পাশে বসে আছেন অমরকণ্টক থেকে এসছেন ডক্টর অংশুমান বাবু। আমি ওনার কাছে জানতে চাইবো, এই যে গুরুদেব চক্র সম্বন্ধে বললেন, শরীরে সাতটি চক্র আছে এবং চক্রের রং আছে এবং তার ভিন্ন ভিন্ন কাজ আছে। আমি আপনার কাছে জানতে চাইবো, এটা মানে ডাক্তারি পরিভাষায় এর ব্যাখ্যা আপনি কিভাবে দেবেন?
এটা আপনি যে প্রশ্নটা করেছেন এটা আমার মানে অনেক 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 বছর আগেকার একটা বিগেস্ট কোয়েশ্চেন ছিল, because আমাদের যে সায়েন্সটা হচ্ছে মেডিকেল সায়েন্স, এ কোনো জন্য এভিডেন্স ছাড়া কোনো কথা বলে না।
হুম। হুম হুম
একটারই এভিডেন্স কোনো খোঁজা যায় না, এটা হচ্ছে জন্ম আর একটা হচ্ছে মৃত্যু। মানে মৃত্যুর পর কোথায় কে যাচ্ছে। তো অনেক আস্তে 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 যখন অনেক ইনভেনশনস হয়, মানে অনেকগুলো, মানে যখন আমাদের অনুসন্ধান করা হয়, শোধ কাজ করা হয়, তখন একটা একটা করে এখন পাতা খুলছে,
হুম
হুম
যেগুলো এখন খুলছে।
হুম
হুম এখন করছে।
এবার যে যেমনি একটা ফর এক্সাম্পল গুরুদেব যেমনি এখন বললেন এই মূলাধারা ব্যাপার, তো বিশ্বের বীজ আছে, অ্যাবসলিউটলি ট্রু, ওটা কোনো ওর মধ্যে ভুল এই জন্যে নাই।
হুম
কেন এখন দেখুন উনি যে লোকেশনটা বলছেন, ওই লোকেশনটা কিন্তু একদম পেচ্ছাপ পায়খানার মধ্যেখানের রাস্তা।
হ্যাঁ,
হুম
আবার উনি কি বলছেন, শিব আছে, শিবের ধ্যানে বলা হচ্ছে বিশ্ববাদ্যম বিশ্ববীজম নিখিলম ভয়হরম পঞ্চবক্রম ত্রিনেত্রম।
বিশ্ববীজম নিখিলম পঞ্চবক্তম ত্রিনেত্রম।
ওনার কাছে আড়াই প্যাচ শিব আছে, আড়াই প্যাচ মানে বাসুকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটাকে কুণ্ডলিনী বলে, কুণ্ডলের আকারে ঘোরা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক ওই লোকেশনে যদি আপনি অ্যানাটমিটা দেখেন, সিম্পলি গুগল করে দেখলে বোঝা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের সময় ছিল না, আমরা আমি তো বডি কেটে কেটে দেখতাম, পেতাম না, ডিমোরালাইজ হয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করতাম যখন মানে ওই মেডিটেশন করতাম বা যোগ সাধনা করতাম, পেতাম না।
আড়াই প্যাচ, আড়াই প্যাচ। হ্যাঁ
মহর্ষি পতঞ্জলি নিজের বইতে অনেক কিছু লিখে দিয়েছে, উনি কিন্তু এটার সমস্ত ব্যাখ্যা দিয়েছে।
হুম
আবার এটার ব্যাখ্যা পাওয়া যায় সুশ্রুতে, চরক সংহিতায় বড় একটা পাওয়া যায় না, সুশ্রুতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
যেমনি আপনার যেই জায়গাটা পেচ্ছাপ পায়খানা বলছে, ওর উপরে কিন্তু একটা হাড় আছে, এটাকে মেডিকেলি আমরা বলি স্যাক্রাম, টেল বোন যেটাকে আপনারা বলেন, স্যাক্রামের উপরের দিকে ওটা আছে।
আর আছে।
তো এবার আপনি চিন্তা করে দেখুন, সৃষ্টি যেটা হচ্ছে মানে মেল ফিমেল এর দ্বারাই তো হচ্ছে, মানে পুরুষ শক্তি,
হুম হুম
হুম
এইখানে এটা ম্যাচ করে গেল।
হুম
এবার এনার উপরে কোন চক্রটা আছে আমরা বলছি এটা, এটা বীজ বলবো না, বলবো বীজ বলার দরকার নেই।
না,
এর উপরে আছে কি আমাদের স্বাধিষ্ঠান চক্র। স্বাধিষ্ঠান চক্র লোকেশনটা ঠিক এই জায়গাটা, যে নাভির কাছে। আচ্ছা, এর আগে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলে দিচ্ছি, যেটা আমরা বলি সুষুম্না নাড়ী, ওটা কিন্তু ভয়ঙ্কর জিনিস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কেমনি আমাদের যেটা রক্তবাহিকা, রক্তবাহিকার মেন সোর্স হচ্ছে হার্ট, ব্রেন। ব্রেন থেকে আবার ওটা কিন্তু ডিসেন্ডিং অর্ডারেও যায়, মানে নিচের দিকেও যায়, পুরো লিম্বসকে সাপ্লাই করে, হাত পা এই দিক ওই দিক সব জায়গায় যে সাপ্লাইটা হচ্ছে, এত মোটা একটা এত মোটা একটা নাড়ি আছে, মানে নাড়ি বলবো না, মানে ওটাকে রক্তবাহিকা বলছি, ডুক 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 আওয়াজ করে ওটা।
হুম হুম
ডাক্তারবাবুরা ওটাও দেখে আবার।
হুম
ওইটা এইরকম লোকেশনে যখন আপনি দেখবেন, তো ওই যেরকম আপনার যে চক্রটার নাম বলা হলো স্বাধিষ্ঠান, নিজের জায়গা অধিষ্ঠান করে বসে আছেন উনি আগের থেকে।
হুম
ওটাকে আমি বানাইনি, কেউ বানায়নি, কোনো মানুষ বানায়নি, ও ঠাকুর বানিয়ে দিয়েছে।
হুম
স্বাধিষ্ঠান চক্রের কাজটা কি হচ্ছে, এই জায়গার সিস্টেমটা কন্ট্রোল করা। মানে আমাদের যে ভুঁড়ি যেটাকে বলি আমরা, ভুঁড়ি অ্যাকচুয়ালি পেট হয় না, ওটা ইন্টেস্টিন, কোলনস, আঁত।
হুম
ওইটার মধ্যে এখন ওটার ফাংশন কি, খাবারটা অ্যাবজর্ব করা, আর মানে বাদ বাকি এনজাইম ফেনজাইম দিয়ে ওটাকে এই হিউম্যান এক্সক্রিটা বানিয়ে বার করে দেওয়া, ওটাও মিলে গেল। এগুলোকে যখন ট্রান্সফার সেকশন করে যখন আরো ডিটেল স্টাডি করা যায়, বা আপনারা কোনোদিন যদি এমআরআই ফিল্ম দেখে থাকবেন, তো গুটি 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 পাওয়া যায় এমনি।
হুম
ওর ভেতরে এটা রহস্য উন্মোচন হয়ে যায় যে যেটা আদ্যিকাল থেকে বলা হচ্ছে ওটা সত্যি। এর উপরে কি আসছে আমরা, I think Manipur, মণিপুরটা ঠিক এই জায়গায়। এ জায়গায় আমাদের লোকেশন বলছে অ্যানাটমির থোরাসিক ভার্টিব্রা, মানে পিঠের যে হাড়, ওর সামনে আছে ডায়াফ্রাম। ডায়াফ্রাম না থাকলে মানুষ শ্বাস নিতে পারবে না, যেটাকে অনেকে ছাতাও বলে। পেট, লাংস, দুটোর মধ্যেখানের যে ছাতা, ওটা হচ্ছে কিন্তু ক্রস বর্ডার। এইখান থেকে ভেগাস নার্ভ বেরোচ্ছে, দুক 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 করতেই থাকবে। আপনি নিজেরটা হাত লাগালে পাবেন, অন্যরটাও পাবেন। ডাক্তারবাবুরা এখানে আলা লাগায়, ইসিজি ফিল্ম এখানে লাগানো হয়, ইসিজি ইলেকট্রোড, প্রত্যেকটা জিনিস এখানে লাগানো হচ্ছে। কেন লাগানো হচ্ছে?
হুম
একটাই প্রশ্ন, কেন লাগানো হচ্ছে? স্বাধিষ্ঠান মিলে গেল। এটার কাজ হচ্ছে ডায়াফ্রাম। ডায়াফ্রামের কাজ অনেক ডিটেল হচ্ছে, ওটাতে যাচ্ছি না। কন্ট্রোল করে ভেগাস নার্ভ, ভেগাস নার্ভ নিচে আছে, আবার ওই অরটা মানে যে রক্তবাহিকা হার্ট থেকে নিচে আসছে।
হুম
এর উপরে আসে কি? অনাহুত, তাই তো?
হুম
অনাহুত আছে গুরুদেব। অনাহুতের কাজ কি হচ্ছে? হৃৎপিণ্ড। I I think হৃৎপিণ্ড বলার দরকার নেই কারুর। লোকেশনটা শুধু বলে দিচ্ছি। এই একটা আমাদের যেটা থোরাসিক ভার্টিব্রা চেস্ট লেভেলে যেটা পেছনে যায়, একটা মানুষকে পেছনে এই দুটো পার্টনার পেছনে, অনেক সময় দেখবেন বাচ্চা বয়সে বাচ্চারা খেলে, ধুপ করে মেরে দিল, বাচ্চাটা মরে গেল, ডাইরেক্ট হৃৎপিণ্ডে ওটা অ্যাটাক করবে।
হুম
আপনি অনেকক্ষণ পেটের বল শুতে পারবেন না, এসব চক্রগুলো ওভারলোডেড হয়ে যায়। এর উপরে কি আসছে? গলায় বিশুদ্ধি।
হুম
সব রোগে রোগ এখান থেকেই হচ্ছে। গ্রন্থিরাজ এখানে বসে আছে, পিটুইটারি গ্ল্যান্ড, ওটা কভার্ড করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তো আর গুরুদেব যে বললেন না, পদ্মদল দিয়ে সাজানো আছে, পুরো কভার্ড থাকে, কালার আলাদা থাকে,
হ্যাঁ।
হুম হুম হুম
অ্যাবসলিউটলি ট্রু, কোনো ভুল নাই, সব কটার কালার আলাদা। আপনি যদি একটা মানে মাইলিওগ্রাম জাতীয় কোনো জিনিস দেখতে চান, অ্যাডভান্স যেগুলো স্টাডি হচ্ছে আমাদের মেডিকেল সায়েন্সের, ওগুলো কালার যেগুলো হয়, এক একটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন বোঝা যাবে। তো হ্যাঁ, একটা গবেষণার ব্যাপার আছে। এইখানেও যে জিনিসটা বলছেন বিশুদ্ধি চক্র, আপনারা দেখবেন নর্মাল একটা ল্যাঙ্গুয়েজে বলা হয়, আমি বলিস না, দিনে একটা কথা সত্যি হয়। মারা বলতেন আগে, এখনো বলেন I think.
হুম
কেন বলছে? এখানে তো হংস বাস করছে।
হ্যাঁ। হ্রিং হস
হংস আমি বলতে চাচ্ছিলাম না গুরুদেব, হ্যাঁ গুরুদেব বলে দিলেন।
হস মার্তণ্ড ভৈরব প্রকাশ শক্তি সহিতায় ভগবতে শ্রী সূর্যায় স্বাহা। ভগবতে সূর্যের সঙ্গে আমাদের এটার খুব মিল আছে, মানে রেটা পড়ছে এখানে এসে পড়ছে। হ্যাঁ, আমরা বলছি হিং হ স মার্তণ্ড ভৈরব প্রকাশ শক্তি সহিতায় ভগবতে শ্রী সূর্যায় স্বাহা।
হ্যাঁ
এটার সঙ্গে হংসের একটা মিল আছে।
হ্যাঁ, এই জন্য ওই উপাধিটাও দেওয়া হয় পরমহংস, যারা উদ্ধার করে যায় এটাকে।
হ্যাঁ হ্যাঁ, পরমহংস। হ্যাঁ হ্যাঁ, পরমহংস।
বাকসিদ্ধা এখান থেকে পাওয়া যায়।
হ্যাঁ
গলার কথা বা গলার অনেক লোকের দেখবেন আওয়াজটা বা কণ্ঠের স্বর ভালো লাগে না, আবার অনেকের সুমধুর, অনেকের গম্ভীর, অনেকের গুরু গম্ভীর।
না হ্যাঁ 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 হ্যাঁ
তো এই এতগুলো জিনিস কিন্তু একটা মানুষ বানাতে পারে না।
না,
না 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 না
একটা রোগ হয়ে গেলে এখানে ঝামেলা।
হুম
এর উপরে কি আসছি? আজ্ঞাচক্র।
হুম
এবার এইখানের যে উপর লেভেলটা হচ্ছে, ওখানেও কিন্তু রক্ত রক্তবাহিকাটা উপর দিকে যাচ্ছে। এটাও সবাই জানে, বা বাচ্চা বয়সে স্কুলে পড়ে। রক্তবাহিকা যেটা উপরের দিকে যায় ওটাকে বলে অ্যাসেন্ডিং অর্টা। তো এই অর্টাটা যখন উপরে যায়, দুপ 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 হাতটা করবে, এখানেও লাগান হাত, এখানেও দুপ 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 করবে, এখানেও করবে।
হ্যাঁ, করছে, করবে।
মাথার এই জায়গাটা মনশ্চক্র বা আজ্ঞাচক্র।
হুম
এই থার্ড আই যে জায়গাটা হচ্ছে, এটা একটা এমন ভয়ঙ্কর জায়গা, যে কোনো অপারেশনে এটা খোলা হয় না।
হুম
জ্যান্ত মানুষের এটা খোলা হয় না, মরা মানুষের খুচ করে পেছনে মারলে এটা খুলে যায়, পক করে ঘেলুটো দেখা যায়।
হুম হুম
আর যখন ক্রেনিওটমি করা হয়, মানে মেডিকেলি বলছি আমি, মাথার ভেতরের ব্রেন, আপনারা জানলে বোধহয় একটু আশ্চর্য করবেন, এক সেকেন্ডের জন্য কোনোদিন রেস্ট করে না হার্ট আর ব্রেন, নেভার।
একশো বার না।
যবে থেকে আপনি জন্মেছেন যবে আপনি মরবেন, এক সেকেন্ডের জন্য রেস্ট করেন। এটার একটা জীবন্ত এক্সাম্পল দিচ্ছি, যাদের ভার্টাইগো আছে, হাড়ে যাদের অসুবিধা আছে, এদিক ওদিক করলেই মাথাটা নড়ে যায় এমনি করে, ওটা এক সেকেন্ড না, ফ্র্যাকশন অফ সেকেন্ডসের জন্য মাথার মধ্যে অক্সিজেন সাপ্লাই আটকে যায়, তবে মাথাটা নড়ে যায় এমনি করে।
হ্যাঁ, অক্সিজেন সাপ্লাই বন্ধ হবে না।
ওই অক্সিজেন সাপ্লাইটা
ডাক্তার আগে দেখে, হয়তো অজ্ঞান হয়ে গেছে, আগে দেখে যে মানে এটা গেছে কিনা।
তো সুষুম্না নাড়ি যেটা বলা হচ্ছে এখানে আমাদের ইরা পিঙ্গলা সুষুম্না, ওটা ওই নাড়িটারই কাজ, ওটা আমরা ধরতে পারবো না ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা চার পাঁচ ঘন্টা একটা স্ন্যাপ পিরিয়ড নিই ডেথ সার্টিফিকেটের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর থাকলো কথা এইটার, যার এটা খুলে গেল একবার শেষ হয়ে গেল।
হুম
সোহম, এখানে আমরা বলছি সোহম সহস্রধার চক্র। এখানে মানে আমার I think যেটা আমাদের আধ্যাত্মিক ভাষায় বলে এক হাজার পাতার একটা দল আছে, এইটা পাওয়া খুব মুশকিল।
হ্যাঁ,
আর এখানেও আপনি একটা জিনিস দেখুন, আমি আপনাদের সকলকে প্রমাণ দিয়ে বলতে পারি জিনিসটা, একটা বাচ্চা যখন জন্মায় ভূমিষ্ঠ হয়ে যায়, মায়ের কোল থেকে বাইরে এসে যায় না, ওর প্ল্যাসেন্টা কেটে দেওয়া হয়, আপনারা দেখবেন তালু লপ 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 করছে।
ভালো করছে। হ্যাঁ এবং ওই তেল দিয়ে তেল দিয়ে দেওয়া হয়,
এটা এটা আমার, হ্যাঁ হ্যাঁ তেল দিয়ে দেওয়া হয় আমার, হ্যাঁ হ্যাঁ হুম হুম কোটি কোটি।
আগেকার দিনে তেল দেওয়া হতো, আর একটা পটি পটি তেল দেওয়া হতো।
আমার এটা নিজে আমার নিজের লাইফেরও একটা বিগেস্ট কোয়েশ্চেন ছিল, আত্মা কোথা থেকে এন্টার হয়, কোথা থেকে কোথা থেকে বার হয়।
হ্যাঁ হুম
বার হওয়ার উত্তরটা জানতাম, এক্সিট পয়েন্টস, নবদ্বার।
হ্যাঁ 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 নবদ্বার।
আমি ঢোকার কথাটা একবার অনেক দু বছর কি এক দেড় বছর আগে গুরুদেবকে বলেছিলাম, গুরুদেব চর্চা করবো এটা, গুরুদেব বারণ করেছিলেন, বলে এই সব রহস্য উন্মোচন করবেন। আজ গুরুদেব কৃপা করলেন বলে বললাম, যখন মায়ের পেটে বাচ্চা থাকে সবকিছু হেলদি আছে, সবকিছু ঠিক, আজ অব্দি কোনো মেডিকেল সায়েন্স বলতে পারেনি আত্মা কোথায় থেকে প্রবেশ করে।
হুম
প্রাণ আছে, দুপ করছে, এখান থেকে আত্মা ঢোকে হৃৎপিণ্ডে আটকে যায়। এই জন্য এই যে হৃৎপিণ্ডের স্পন্দনটা আমরা পাচ্ছি, যেটা আপনারা দেখবেন ফিটার ডপলার করে বাচ্চাদেরকে, ফিটার যারা যারা মায়েরা আছে এখানে ওনারা সকলে জানে, পেটের মধ্যে ঘোরাচ্ছে একটা ডপলার, ওই আওয়াজ আসছে দুপ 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 করে, ওটা ফিটাসের মাথার মানে হার্টবিট শুনছে ওরা।
হার্ট অ্যাটাক হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ
কোত্থেকে আসলো? মা দিল?
<laughs>
মা তো দেবে না, ও ঠাকুরও দেবে না, কোত্থেকে আসলো? Biggest question.
বিগেছে হচ্ছে। হ্যাঁ
আবার যখন মারা মারা যাওয়ার সময় মানুষ বলে দেয় চোখ থেকে গেছে, নাক থেকে গেছে, মাথার থেকে প্রাণ গেছে, মুখ থেকে গেছে, কান থেকে গেছে, নবদ্বার।
হ্যাঁ
কিন্তু ঢোকার এন্ট্রি পয়েন্ট একটাই আছে,
হ্যাঁ
প্যারাইটাল লোব, আমাদের ল্যাঙ্গুয়েজে প্যারাইটাল লোব।
হ্যাঁ
আর আর বাদ বাকি গুরুদেব বললেন সহস্রধার চক্র, এইখান থেকে ঢুকছে, এখানে আটকে যাচ্ছে।
হ্যাঁ
এখনো যদি কোনো একটা মানুষ প্রচন্ড টেনশনে থাকে, মানে ওর বাড়িতে কিছু একটা মানে অতি ভয়ঙ্কর কিন্তু কোনো ঘটনা ঘটেছে, আটকাতে পারছে না, ওর হার্টের সাথে সাথে এরা দুক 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 করবে, এই দুটো এরিয়া দুক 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 করবে। এর ভেতরেও কিন্তু অনেক চক্র আছে।
সহস্র দল কমল কলিকান্তর্গত পর আত্মানি সংসজ্জ পৃথিবী যাত্রা বাবজা আকাশ গন্ধ রস রূপ শব্দ নাসিকা জিহ্বা, এই যে চব্বিশ তত্ত্ব, এ কিন্তু এই দিচ্ছে, এই অনুধাবন করছে।
হ্যাঁ হুম হুম মানে আমাদের যে এই মুখে শুধু স্কালটা আছে, এর ভিতরেও অনেকগুলো চক্র আছে, বশিষ্ঠ, আর তাছাড়া অনেকগুলো নাম ছিল, আমি নামগুলোও ভুলে গেছি, ভুলে গেছি মানে এই মুহূর্তে মনে পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই চক্রগুলো কাজ চোখ নড়ানো, এগুলোকে আমরা নার্ভ বলছি। এক একটা করে মানে দল আছে নাড়ি।
হ্যাঁ মানে এ কিভাবে তৈরি, এ ভগবানের তৈরি, এ মানুষের তৈরি হতে পারে না, এ মানুষের তৈরি নয় বাবা।
না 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 না, মানুষ মানুষ যদি তৈরি করতে পারতো তাহলে অনেক মায়েরা বাচ্চা পেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে আজকে ডেটে যেটা হচ্ছে, আমি কারো ক্রিটিসিজম করছি না, কোনো সায়েন্স ছোট হয় না। ইনভিট্রো ফার্টিলাইজেশন কেন করাতে যায় একটা মানুষ? আইভিএফ, আইসিইউ, আইসিকে কেন করাতে যায়?
আরে ওসব, হ্যাঁ আমার কাছে আসে, বাচ্চা হচ্ছে না, ডিম ফাটছে না, ডিম ফাটছে না, ওসব কী সব এ করবে বলছে, চার হাজার টাকা খরচা অমুক তমুক এসব বলছে আমাদের কাছে এসে।
না, ওটা তো আমরা দেখ, হ্যাঁ
হ্যাঁ
ওগুলা যাদের, আচ্ছা একটা আরো গুরুত্বপূর্ণ জিনিস বলতে ভুলে গেছি আমি, মূলাধার চক্র জন্মগত মানুষের জাগ্রত থাকে অল্প, তা না হলেও বাচ্চা জন্ম দিতে পারে।
না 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 না
কোনো মানুষ না। আস্তে আস্তে উপরের গুণ আমাদের জাগাতে হয়।
হ্যাঁ
যাদের অতি জাগ্রত থাকে ওরা বাজে কাজ করে, যেটাকে আমাদের এখানে বলা হচ্ছে কুসঙ্গতি কুসাম কিম কিম না করো, মানে বাজে সঙ্গতিতে পড়ে যাবে, বাজে বাজে কাজ করবে, যেটা আপনারা সকলে জানেন।
না
ওইটা কিন্তু আগের থেকে জাগ্রত করে ঠাকুর পাঠায়, বাদ বাকি ঠাকুর পাঠায় না।
না, এ ভগবানের, আমি যা দেখছি বা দেখেছি বা আমি যা আলোচনা করে দেখেছি, মানে ভগবান মানে মানুষের দেহ নিয়ে, ও ভগবান ছাড়া আর কারোর কোনো ব্যাপার নেই বাবা।
বা কোনো
এ হ্যাঁ, এত কম।
এত কমপ্লেক্স স্ট্রাকচার, আবার বুঝলে খুব সরল, বুঝলে কোনো ব্যাপার নেই, কিন্তু স্ট্রাকচারটা এত কমপ্লেক্স হচ্ছে যে কখনো কখনো আমরাও চিন্তা করি, আচ্ছা একটা জিনিস যেরকম সাধারণ জিনিস, এই মোবাইল, যা যাবতীয় জগতে যা দেখছেন এটা তো মানুষ বানিয়েছে,
হ্যাঁ
হুম
তো মানুষকে কে বানালো?
হ্যাঁ
আমার একটাই প্রশ্ন।
হুম
আপনি মোবাইল ঘাটছেন, ল্যাপটপ ঘাটছেন, খারাপ হয়ে যাচ্ছে, সারিয়ে নিচ্ছে, সারাচ্ছে কে? ওটা মেকানিক সারিয়ে দিচ্ছে।
হুম
রান্না করছেন নিজে, কিন্তু বনস্পতি আনছেন বাইরে থেকে। তো মানুষটাকে কে বানালো? আমরা তো তরকারিটাও তুলে নিতে পারি, কিন্তু ভেতরে আমাদের যে শরীরটা, তনু, তনু, তনুর থেকে তন এসছে, আর তার ভেতরে তন্ত্রিকা, ওইটাই আমার মনে হয় তন্ত্রই হচ্ছে আমাদের, মানে যে হিউম্যান বডি বলো বা একটা জানোয়ারের বডি বলো, animal body, whatever, homo sapiens, ওরা নিজের মধ্যে একটা ব্রহ্মাণ্ড হচ্ছে।
হুম হুম
আমরা সকলেই একটা করে ব্রহ্মাণ্ড।
হুম
মানুষ বাইরে ব্রহ্মাণ্ড কেন খুঁজবে, ভেতরে খুঁজুক।
এই তো আমি আমি এটাই বলি।
আত্মবোধ যেটা করে, আত্মবোধ, আত্মচিন্তন, আত্মমনন, আত্মমন্থন, তো এই চারটে বাদ দিয়ে, এই চারটে বাদ দিয়ে লোকে এখন মন্থন করছে, মন্থনও বাদ দিয়ে মৈথুন করছে, ওইটা হয়ে গেল মূলাধারের দোষ।
হ্যাঁ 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 আমি এটাই বারবার বলি। হ্যাঁ হ্যাঁ ঠিক,
চক্র বডিতে আপনাকে স্টেবল রাখছে, মাথার চক্রটা আপনাকে স্টেবল থাকতে দিচ্ছে না, কারণ আপনার তো ডাইভার্সিটি আছে।
একশো বার।
যাই হোক, আপনারা না না না, এটা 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 খুব সুন্দর একটা আলোচনা হলো, আপনারা শুনলেন।
That's it, আমি এর চেয়ে বেশি বলবো না, ব্যাপারটা অনেক মানে পেঁচিয়ে যাবে না হলে তার্কিক বিষয় হয়ে যাবে।
হ্যাঁ, না না না, ঠিক আছে। গুরুদেব যেমন বললেন, গুরুদেবের পরিভাষা দিয়ে, ডাক্তারবাবু তার মেডিকেল সায়েন্সের পরিভাষা দিয়ে পুরোটা বোঝালেন।
হুম
এটা খুব ভালো লাগলো আমার, আমার খুব ভালো লাগলো। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে, শুনবেন। আপনারা আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে,
গুরুদেব প্রণাম।
বললাম।